দেখো এটা কিন্তু আমরা মডিফিকেশন করতেছি, এটা মডিফিকেশন করতেছি। এখানে আমরা বাল্ব লাগাবো, কিছু বাল্ব লাগানো আছে, আরো কিছু বাল্ব লাগাবো, আরো কিছু ফিটিং লাগাবো, আছে স্পিনার লাগাবো আমরা। দেখো আমাদের এখানে কিছু কাজ চলছে। এখানে দেখো আমাদের যে কাজের জন্য যে ফিটিং গুলো প্রয়োজন, তো তুমি দেখো আমাদের ফ্লান্স কোনটা, এটা কি ফ্লান্স? এটা
এখানে আছে
দেখো আমাদের কাজের জন্য যে ফিটিংস গুলো প্রয়োজন, এখানে কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম ফিটিংস আছে। হ্যাঁ, তারপর তুমি দেখাও তো এলবো কোনটা, এলবো তুমি দেখো আমাদের কাজের জন্য যে ফিটিংস গুলো প্রয়োজন, এলবো দরকার, স্টিল দরকার, রেডিউসার দরকার, ফ্লান্স দরকার, পাইপ দরকার, যা আছে সব কিছুর মধ্যে আছে। দেখো এখানে কিছু নর্মাল ড্রয়িং এর কাজ আছে, কিছু রুলিং ড্রয়িং এর কাজ আছে। হ্যাঁ, এখানে দেখো ছয়টা এলবো লাগানো আছে, এটা হচ্ছে একটা প্রোটেক্টিভ ড্রয়িং এর কাজ। ওকে, হ্যাঁ, তোমরা যখন এক চেষ্টা করে এরকম প্রজেক্ট পাবো, তোমরা যখন একটা বড় প্রজেক্টে কাজ করতে যাবা, তখন তোমাদের এরকম প্রজেক্ট বেশি করতে হবে। এগুলো কি বেশি বেশি করতে হবে তোমাদের। দেখো আমি যদি এই ফ্লান্স থেকে এটা খুলে দিই, এটা কিন্তু আলাদা পিস হয়ে গেল, আলাদা কি। তারপর যদি এখানে আমি আরো কিছু খুলি, তাহলে এগুলো কিন্তু আবার আলাদা আলাদা পিস হয়ে গেল নাকি। তারপর দেখো এখানে যখন আমরা একটা জয়েন্ট দিচ্ছি, তখন দেখো এগুলো কিন্তু বেভেল করে দিচ্ছি, নাকি বেভেল করছি, মাঝখানে রুট গ্যাপ রাখছি, এগুলো কিন্তু নিয়ম মাফিক করছি আমরা। ওকে, তো আমাদের বেভেল অ্যাঙ্গেল কত ডিগ্রি রাখতে হয় আমাদের? সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি। হ্যাঁ, বেভেল অ্যাঙ্গেল কত? সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি। তারপরে আমরা রুট গ্যাপ রাখছি। ওকে, রুট গ্যাপ কত এমএম রাখছি আমরা? Three M. ওকে, হ্যাঁ, তো আমরা এখানে যে জবটা করছি, এটা আমরা রুট গ্যাপ রাখছি, বেভেল অ্যাঙ্গেল করছি, তারপরে হচ্ছে কাজটা করার জন্য আমাদের যে ফিটিংস গুলো প্রয়োজন আছে, অধিকাংশ ফিটিংস আমরা এখানে লাগাইছি। এখানে যে ফিটিংস গুলো দেখতেছো, প্রায় ম্যাক্সিমাম ফিটিংস এখানে লাগানো হয়েছে। হ্যাঁ, আরো দুই একটা ফিটিংস হয়তো এই লাইনে লাগানো নাই। দেখো এখানে ফিটিংস বলতে কোনগুলোর আমরা বুঝি, যে পাইপলাইনের সাথে সংযুক্ত হবে যে ফিটিংস গুলো, অর্থাৎ একটা টি, এটা আমাদের কি একটা ফিটিং, পাইপিং ফিটিং, ফ্লান্স এগুলো হচ্ছে পাইপিং ফিটিং, তারপরে হচ্ছে এলবো এগুলো হচ্ছে পাইপিং ফিটিং, রিডিউসার এগুলো হচ্ছে পাইপিং ফিটিং। ওকে, তারপর হচ্ছে নাট বোল্ট এগুলো কিন্তু পাইপিং ফিটিং। ওকে, তারপরে দেখো একটা বাল্ব, হ্যাঁ বাল্বটা কিন্তু হচ্ছে একটা ইকুইপমেন্ট। এটা কি? এটা একটা ওকে, তো পাইপিং এর এখানে আরো কিছু ইকুইপমেন্ট বসতে পারে, যেমন প্রেসার গেজ বসতে পারে, টেম্পারেচার গেজ বসতে পারে, ওগুলা বিভিন্ন ওলেক্স দিয়ে লাগায়, তারপর হচ্ছে বিভিন্ন সকেট দিয়ে তারপরে লাগায়, হ্যাঁ, প্রেসার গেজ, টেম্পারেচার গেজ। তারপরে দেখো এখানে আরো বিভিন্ন ধরনের ফিটিংস লাগতে পারে। আমাদের কিন্তু আরো অনেক ফিটিংস আছে, ইসেন্ট্রিক রিডিউসারের ফিটিংস আছে, আরো অনেক ধরনের ফিটিংস আছে, যেগুলো তোমরা যখন কাজ করতে যাবে একটা প্রজেক্টে, আইসোমেট্রিক ড্রয়িং অনুযায়ী কাজ করতে যখন যাবা, ড্রয়িং এর মধ্যে প্রত্যেকটার নাম দেওয়া থাকবে। ওকে, তোমার কোথায় কি লাগাইতে হবে। তোমরা যখন একটা কাজ করবা তখন কিভাবে কাজ করবা, ড্রয়িং অনুযায়ী কাজ করবা।